বাংলাদেশ থেকে আসার পরে আমাদের স্কটল্যান্ডের ফ্লাইট ছিল। তো সেদিন অনেক ভোরবেলা যেহেতু আমাদের ফ্লাইট, কিন্তু কোনো একটা কারণে আমরা দুর্ভাগ্যবশত ফ্লাইটটা মিস করি। আর তারপরে আমাদের সবার মনটা খুব খারাপ। বাসায় ফেরার পরে মনটা একদমই ভালো হচ্ছে না যে কি করব না করব, পরের দিনের ফ্লাইটের টিকিট করতে হবে। তো যেহেতু আমাদের ওদিন স্কটল্যান্ডে যাওয়া হলো না, তো ঘরের কাজকর্মে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করলাম। ছুটির দিন ছিল, বাচ্চারাও বাসায়, আমিও বাসায়। সেজার পাপা বলছে যে আচ্ছা ঠিক আছে, এভাবে মন খারাপ করে বসে থাকলে হবে না, চলো ঘরের কাজ করি। কারণ কাজের মধ্যে ব্যস্ত থাকলে কিন্তু দেখা যাচ্ছে মন খারাপ করে সে সময়টা পাওয়া যায় না। আর যেহেতু অনেক দিন বাংলাদেশে থেকে এসেছি, আমাদের ঘরবাড়ির অবস্থাও কিন্তু অনেকটাই খারাপ হয়ে আছে। বাগানটাও ক্লিন করতে হবে, সামার যেহেতু চলেই আসছে, বাগানের অবস্থা আমাদের অনেক খারাপ, ঘাসগুলো কাটতে হবে, অনেক ধরনের ময়লাপত্র জমে আছে, সেগুলো ক্লিন করতে হবে। তো আমাদের বাগানের এইখানটায় যে প্যাটিওটা ছিল, এটা প্রেশার ওয়াশার দিয়ে খুব ভালো মতো ওয়াশ করে নিল। তারপরে নো গ্রো স্যান্ড দিয়ে এই যে ফাঁকাগুলো আছে এগুলোর মধ্যে দিয়ে দিলে এর মধ্যে ঘাসটা জন্মায় না। তো বাগানের মোটামুটি টুকটাক কাজ আমরা কিছুটা আজকে সেরে নিলাম। আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্স কি হচ্ছে দেখেন।
আমি পপকর্নও বাজিয়েছি।
আমার বাচ্চারা হচ্ছে চিকেন পছন্দ করে, তো ওই জন্য চিকেন উইংস এই যে এটা নিয়ে এসে রাখি, যেটা হচ্ছে এই যে হালালটা, তো শর্টকাট হয় আমার জন্য।
আমি অলসো পপকর্ন বানাইছি।
এটা ভেজে দিচ্ছি। আর সাথে কি করো তোমরা?
পপকর্ন,
সেজা বানাইছে পপকর্ন।
সেজা পপকর্ন বানাইছে দেখি,
হুম।
এটা রেডিমেড পপকর্ন, খালি একটু মাইক্রোওয়েভে রাখতে আছে।
তাই? হুম, ওকে।
আর যাও, এর গায়ের সাথে ইয়ে বাটিতে ঢেলে নে।
ওকে।
বাটি কই?
ওই যে ছোট বাটি দাও, ওই যে উপরে ইয়েতে দিয়ে দিছি, ডিশ ওয়াশারে দিয়ে দিছি বাদ বাকিগুলো। হ্যাঁ ওটা দাও।
ওটা হবে না, আমার লাগবে না।
বড় গামলা দিব? দিব গামলা দিব?
হ্যাঁ, গামলা দাও, ওই যে ইয়ে দাও।
Something's cooking.
হুম, মা একটু নেই, মজা তো।
তুমি খাবে? নাও।
আর আমি এখানে হচ্ছে কারাক চাই বানাচ্ছি। আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্স।
চায়ের আসল মজা কিন্তু আমরা বাংলাদেশে যেটা বানাই একদম দুধ জ্বালায়ে কড়া লিকার দিয়ে, ওফ সেই মজা। কিন্তু এখন আমি শর্টকাট করতেছি আর কি। আমাদের তো স্কটল্যান্ডের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে মনটা খারাপ, তবে আপনাদের কিন্তু আজকে মন ভালো করে দিব। অনেকদিন ধরে আমাকে সবাই বলছিলেন যে আপু তোমার London Deals পেজে কবে অফার দিবা, ঈদের আগে কি কোনো অফার দিবা না? তো আজকে থেকে কিন্তু London Deals পেজে অফার স্টার্ট হয়ে গেছে, মানে সাতাইশে মে থেকে দুই জুন পর্যন্ত। এই সাত দিন আপনারা পুরা শপিং করতে পারবেন London ডিলসের সকল প্রোডাক্ট অফার প্রাইসে। অফার ডিটেলস সহ জানতে সব কিছু কিন্তু আপনারা পেজে ইনবক্স করলেই অর্ডার করতে পারবেন, সব কিছু জানতেও পারবেন। আর আমাদের এই অফারগুলো থাকবে প্রতিটা প্রোডাক্টের রেগুলার প্রাইসের উপরে। এই London Deals পেজে আপনাদের যে এত ভালোবাসা পেয়েছি আমি কি বলবো। আসলে London ডিলসটা আমার একটা আবেগের জায়গাও বলতে পারেন। আপনারা এত এত আপু ভাইয়ারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, দোয়া করবেন যেন সেই বিশ্বাসটা সবসময় আমরা রাখতে পারি। London Deals প্রোডাক্টের অনেক প্যাকেজিং আসলে আমাদের বাকি ছিল, যেহেতু বাংলাদেশ থেকে অনেক দিন ঘুরে আসা হলো, সো অনেক প্রোডাক্ট আমার এখন পাঠাতে হবে। তো এই শিপমেন্টটা কিন্তু আমি অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং বাংলাদেশে চলেও গেছে। সো আপনারা কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের কসমেটিক্স, আমি নর্মালি সেজা সিয়ারাকে অ্যাভিনোর প্রোডাক্টগুলো ইউজ করাই, জনসনেরও ইউজ করাই। তো আমার বাচ্চাদেরকে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করাই সেই প্রোডাক্টগুলোই কিন্তু আমার পেজে রাখি। ছোট্ট একটা পেজ আমার London Deals, আসলে হাজার হাজার ব্র্যান্ডের জিনিসপত্র রয়েছে UK তে, সব তো আর আমার পক্ষে স্টকে রাখা সম্ভব না। তো যে জিনিসগুলো আমি ইউজ করি বা আমার বাচ্চারা ইউজ করে সেগুলো তো ডেফিনেটলি রাখি। এছাড়াও আপনাদের যে প্রোডাক্টগুলোর একটু বেশি চাহিদা থাকে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমি বাংলাদেশের স্টকে পাঠিয়ে থাকি, আর তারপরে আমার বাংলাদেশ ওয়্যার হাউস থেকে পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি। নর্মালি দুই থেকে চার দিনের মধ্যে আপনারা কিন্তু প্রোডাক্ট পেয়ে যান আমাদের পেজে অর্ডার করলে, যে প্রোডাক্টগুলো স্টকে থাকে। বাট অফার টাইম যেহেতু এখন চলতেছে, খুব বেশি রাশ থাকে আর প্রোডাক্টও স্টক আউট হয়ে যায়, এই জন্য আমি বলবো যে আপনারা অফার চলতে চলতে আর্লি অর্ডার করে ফেলেন। দেখা যাচ্ছে অফারের লাস্টের একদিন দুই দিন আগে কিন্তু প্রোডাক্ট সব স্টক আউট হয়ে যায়। মানে আপনি অর্ডার করতে চাচ্ছেন ঠিকই, বাট আমরা স্টক আউট বলতে হয় অনেক ক্ষেত্রেই। কারণ যখনই আমি কোনো অফার স্টার্ট করি, আলহামদুলিল্লাহ এত বেশি সাড়া পাই আপনাদের থেকে যে আসলে আমি কৃতজ্ঞ আপনাদের উপরে, এবং আপনাদের এই সেবাটা করে যেতে পারছি দেখে আমার কাছেও ভালো লাগে। তো যাই হোক, যেহেতু ঈদের আগে এই অফারটা একটা ধামাকাদার অফার, আর আপনারা সবাই London ডিলসের অফার খুব পছন্দ করেন, আমি তো বলবো যখন অফার চলে তখন আপনারা ইচ্ছা মতো আগামী দুই তিন মাস চার মাসের প্রোডাক্টও কিনে রাখতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলোর এক্সপায়ারি ডেট নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই, সবগুলোর এক্সপায়ারি ডেট থাকে। সো আপনারা দু চার মাসের জন্য একবারে অফারে কিন্তু কিনে রাখতে পারেন। সো আজকে থেকে অফার স্টার্ট হচ্ছে, ইচ্ছে মতো আপনারা বাচ্চাদের কসমেটিক্স, নিজেদের কসমেটিক্স সব কিছু শপিং করে নিতে পারবেন। এই যে হেয়ার মাস্কটা দেখাচ্ছি না, এই হেয়ার মাস্কটা কিন্তু আমার পেজের খুব ডিমান্ডেড এবং এটা আমি খুব অল্প পরিমাণই পাঠাই, কারণ অনেক বড় ডিব্বা তো, প্রাইসটাও একটু বেশি পড়ে। সো যারা নেয় আমার রেগুলার কাস্টমারই। আর এই যে বায়োটিন, বায়োটিনটার ভিডিও আমি লাস্ট কয়েকটা ভিডিওতে দেখিয়েছি। অনেক ইনকোয়ারি আসে আমার কাছে যে আসলে বায়োটিন সাপ্লিমেন্টটা ডক্টরের পরামর্শ ছাড়া খাওয়া যাবে কিনা। প্রথম কথা হচ্ছে যেই জিনিসগুলো বা যে সাপ্লিমেন্টগুলো UK তে ওভার the counter কিনতে পাওয়া যায় প্রেসক্রিপশন ছাড়া, সেগুলো আপনি চাইলে ডক্টর কনসাল্ট বাদেই খেতে পারেন। তবে হ্যাঁ, আপনার যদি মনে হয় আপনি ডক্টর কনসালটেশন করতে চাচ্ছেন, ডেফিনেটলি সেটা আপনি করতে পারেন। এই যে ধরেন যে মাল্টিভাইটামিন বা calcium, magnesium, zinc, vitamin D, এই এই যে ক্যালসিয়াম জাতীয় যে সাপ্লিমেন্টগুলো, এগুলোও কিন্তু UK তে ওভার দি কাউন্টারই পাওয়া যায় এবং এগুলো খাওয়ার জন্য কোনো ধরনের কোনো প্রেসক্রিপশন বা ডক্টর কনসালটেশনের প্রয়োজন নেই। সো এটা কিন্তু অ্যাডাল্ট যে কেউই নিতে পারেন, যাদের খুব বেশি হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, এই ধরনের ব্যথায় ভুগছেন, আপনারা এই ক্যালসিয়াম সাপ্লিমেন্টটা নিতে পারেন, এটা কিন্তু বেশ উপকারী। বড়দের সাপ্লিমেন্টগুলোর পাশাপাশি বাচ্চাদের মাল্টিভাইটামিনসগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা London Deals পেজে ইনবক্স করলেই সব কিছু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বাচ্চাদের Aptamil one, two, three, four সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সবথেকে ভালো কথা হচ্ছে যেহেতু এগুলোর প্রাইস একটু বেশি, সো এখন যেহেতু অফার চলছে, আপনারা কিন্তু বাচ্চাদের জন্য একবারে এগুলো একটু বেশি করে কিনে রাখতে পারেন, কারণ প্রতি মাসেই অনেক লেগে যায় এগুলো বাচ্চাদের। অফার টাইমটা কেউ মিস করবেন না এবং আপনাদের জন্য কিন্তু বেশ অনেক পরিমাণে পাঠানো অলরেডি হয়েছে বাংলাদেশে এবং এক্সপায়ারি ডেট নিয়ে কোনো চিন্তা নেই, আমি আগেই বলেছি এগুলো সব এক্সপায়ারি ডেট অনেক দিনের আছে। সো don't worry, বাচ্চাদের শপিং, নিজেদের শপিং সব কিছু করে নেন। আর আমরা inside Dhaka, outside Dhaka, whole Bangladesh delivery দিই। সো আপনি ঈদে যদি বাড়ি চলেও যেয়ে থাকেন তাতেও কোনো সমস্যা নেই, আপনার বাড়ির ঠিকানায় আপনার প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। তাই আর দেরি না করে London Deals পেজ থেকে ডিসকাউন্ট প্রাইসে একেবারে ইউকের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করে নেন। আর এই তো আমাদের প্যাকেজিংগুলো শেষ হয়ে গেছে। প্যাকেজিং অনেকগুলো বক্স হয়েছে, যেহেতু আসলে অফার দিব বলে বেশ বেশি করে আমি শিপমেন্টটা এবার পাঠিয়েছিলাম, যে শিপমেন্ট অলরেডি সব রেডি হয়ে গেছে আপনাদেরই জন্য।
কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে?